আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো বাচ্চা রেট শুরু করার আগে আমরা বলতে চাই যে বাংলাদেশে বিগত কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে রেকর্ড পরিমাণে গরম পড়ছে। এই গরমে জনজীবন নাভিশ্বাসে তৈরি হয়েছে এবং খুবই দুর্বিষহ একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। পশু পাখি মানুষ সবাই গরমের ভিতরে অনেক কষ্টের ভিতরে আছে। এই গরমে খামারিরা সমস্যার মধ্যে পড়েন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হিট স্ট্রোক। এই গরমের কারণে মুরগির হিট স্ট্রোকের তৈরি হয়, শরীর গরম হয়ে যায় এবং হিটের কারণে স্ট্রোক করে এবং মারা যায়। অত্যাধিক গরমে হিট স্ট্রোকে ঘন্টার ভিতরে হাজার হাজার মুরগি মারা যেতে পারে। সেই ক্ষেত্রে অনেক অনভিজ্ঞ নতুন খামারি আছেন যাদেরকে আমরা পরামর্শ দিব যে আপনারা খামারে বেশিরভাগ সময় ভিটামিন সি লেবু মিশ্রিত পানিটা আপনারা ব্যবহার করবেন। সকাল বিকাল দুপুর আপনারা সবসময় চাইলে এই ভিটামিন সি পানি ব্যবহার করতে পারেন, এতে শরীর ঠান্ডা থাকবে, হিট স্ট্রোক প্রতিরোধ করবে। এবং খামারের ভিতরে যদি অত্যাধিক গরম হয়ে যায় আপনারা একটু ঠান্ডা পানি স্প্রে করবেন এবং টিনের চালায় আপনারা চটের বস্তা ভিজিয়ে আপনারা আপনাদের যে টিনের যদি চালা থাকে সেই চালার ভিতরে আপনারা দিয়ে দিবেন, আপনাদের সেটি ঠান্ডা থাকবে এবং হিট স্ট্রোক জনিত যে ক্ষতি আছে সেই ক্ষতি থেকে আপনারা উত্তরণ পেতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট। আজকে সোনালী বাচ্চার দাম আরও কমেছে। সোনালী নর্মাল 19 টাকা 50 পয়সা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 21 টাকা, 58 দিনে 900 গ্রাম। সোনালী বগুড়া 18 টাকা, 75 দিনে 700 গ্রাম। সোনালী হাইব্রিড 26 টাকা, 60 দিনে 900 গ্রাম। বগুড়া সুপার বাচ্চা 29 টাকা, 48 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার বাচ্চা 32 টাকা, 45 থেকে টাইগার কমার্শিয়াল 35 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার A+ quality 40 থেকে 42 টাকা, 35 দিনে 1 কেজি। কালার বার্ড টাইগার 35 টাকা, 45 দিনে 1 কেজি। ব্রয়লার কাজী নাহার কবিতা সিপি নিউ হোপ হ্যাচারি বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 65 টাকা, ব্রয়লার ইপি 60 টাকা, ব্রয়লার আরবর 63 টাকা, ব্রয়লার ক্রপ 500 65 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছু কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বাড়তি দামে বাচ্চা ক্রয় করতে হচ্ছে। সাদা কক 16 টাকা, ব্রাউন কক 18 টাকা, মিশরীয় পিওর ফার্মি 30 টাকা, মিশরীয় ক্রস 28 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 30 থেকে 35 টাকার মধ্যে, গলাশিলা হাইব্রিড 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে এবং সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ গ্রেড বাচ্চার আপডেট। অত্যন্ত নিশ্চিত এবং নির্ভরতার সাথে আমাদের সাথে আপনারা লেনদেন এবং যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।